Good morning. আজকে আমাদের সেকেন্ড ডে, আর সকালটা যদি এইরকম ব্রেকফাস্ট দিয়ে শুরু হয় আর বাইরের ওয়েদারটা ঠিক এমন, তাহলে কার না মর্নিংটা গুড হয়ে যায় বলুন। আর এখানে চারিপাশে যেন পাহাড় তার নিজের সৌন্দর্য ঢেলে দিয়েছে। চারিদিকটা এতটাই সুন্দর, এখান থেকে তো বাড়ি যেতে ইচ্ছাই হচ্ছিল না। আর মনে মনে একটা সুপ্ত ইচ্ছাও হচ্ছিল, যদি এখানে আমার একটা ছোট্ট বাড়ি থাকতো, আমি হয়তো আর এখান থেকে বাড়ি ফিরতাম না। তো যাই হোক, এই আশা তো জীবনে পূরণ হবে কি জানি না। তো কিছুক্ষণের আনন্দ কিছুক্ষণের জন্য পুরোটাই উপভোগ করি। চারিদিকটা এতটাই সুন্দর, এতটাই সব কিছু মায়া যেন একটা আছে এই চারিদিকটার মধ্যে। পাহাড়, অনেকেই সমুদ্র ভালোবাসে, আমার কিন্তু আগাগোড়াই পাহাড় পছন্দ। পাহাড়ে সত্যিই একটা টান আছে, একটা মায়া আছে, যেটা সব রকম অশান্তি, সব রকম মন খারাপ কিন্তু ভুলিয়ে দিতে পারে। আর আমার যেহেতু বললাম আমার বেশি ক্রাউড লাউড পছন্দ নয়, তো আমার এরকম একটা পরিবেশে বেশ একটা ছোট্ট বাড়ি থাকতো, যেখানে কয়েকটা কাছের মানুষ আমার থাকতো, তা বেশ মন্দ হতো না ব্যাপারটা। কিন্তু জানি না হবে কি কোনো দিন। আর চারিদিকটা ঠিক এতটাই সুন্দর, এই যে সবুজ বনানীতে পুরোটা ঢাকা, মাঝে মাঝে মেঘের আনাগোনা, আর তার মাঝে এই নদী কুলকুল শব্দে বয়ে চলেছে। সত্যি এইখান থেকে আমার মনে হচ্ছিল না আমি ফিরে আসি। ফিরতে হবে, জীবন তো থেমে থাকবে না কারোর জন্য, কিছুর জন্য। তাই এখানে কিছুটা টাইম স্পেন্ড করলাম, আবার এখান থেকে আবার অন্য জায়গায় যাব, জানি সেখানেও অনেক সুন্দর হয়তো কিছু আছে। তো আসতে ইচ্ছাও হচ্ছিল না। আর এখানের সব কিছুটাই এতটাই সুন্দর লাগছিল, পাহাড় মানেই সবটাই সুন্দর, সবটাই অনেক ভালো লাগা। সব থেকে বেশি ভালো লাগে যখন মেঘগুলো আমাদের ছুঁয়ে ছুঁয়ে চলে যাচ্ছে। বললাম এখানে হয়তো অনেকেই বলবে মেঘ ছিল, অনেকে ভিউ পায়নি, অনেকেই অনেক কিছু বলবে, কিন্তু আমার এই মেঘে ছোটোবেলায় যখন আমি নিচে থেকে যখন বাড়িতে দেখতাম তখন ভাবতাম ওই মেঘগুলো ছোঁবো। তো আজ যখন মেঘগুলো আমার গা দিয়ে ছুঁয়ে ছুঁয়ে চলে যায় তখন মনে হয় যেন মেঘের রাজ্যে আমি আছি, খুব ভালো লাগে। তারপর এখান থেকে গেলাম একটা ছোট্ট গ্রাম মংপু, যেখানে বিশ্বকবি রবীন্দ্রনাথও শান্তির খোঁজে যেত, নিজের একাকিত্ব সময় কাটাতো, তারই স্মৃতির উদ্দেশ্যে এইটা বানানো। তো সেখানেই একটু ঘুরে দেখে এলাম, রবীন্দ্রনাথের স্মৃতি বলে কথা। তারপর আমরা নেক্সট যেটা ছিল আমাদের ডেস্টিনেশন সেখানে যাচ্ছিলাম, কিন্তু পাশের যে অপূর্ব সুন্দর যে দৃশ্য চা বাগান, যেটা আমাদের মানে আশেপাশে দেখাই যায় না বললেই চলে। যতক্ষণ না পাহাড়ে যাওয়া হয়, যারা পাহাড়ে গেলে তবেই আমরা এগুলো দেখতে পাই। তো এত সুন্দর দেখতে লাগছিল আশেপাশের দৃশ্যগুলো, দেখতে দেখতে চলে এলাম। তো ওই যে বললাম মেঘগুলো আমাদের ছুঁয়ে ছুঁয়ে চলে যাচ্ছিল, তার জন্য হয়তো ভালো করে কিছু দেখা যাচ্ছিল না, তবুও যা দেখতে পেয়েছি। এই যে এটা হচ্ছে পেশক টি গার্ডেন। এমন অনেক টি গার্ডেনই আছে, কিন্তু এটা অনেক বড় ছিল, ওই জন্য এটা মানুষ দেখতে যায়। আমরাও দেখতে গেলাম। আর এখানে আর একটা আছে, এটা হচ্ছে তাকদা, তাকদা টি গার্ডেনও আছে, সেটাও দেখেছি। আর এটা হচ্ছে অর্কিড গার্ডেন। এই জায়গাটাও ভীষণ সুন্দর, চারিদিকটা পুরো মেঘে ভর্তি ছিল। তবে কিছুক্ষণ বাদে পরিষ্কার হয়ে গিয়েছিল, সবই দেখা যাচ্ছিল। কিন্তু যখন আমরা গেলাম তখন চারিদিকটা মেঘে মোড়া ছিল। তো এর ভিতরে বিভিন্ন রকমের অর্কিডের চাষ হয়, আর সেটাই এখানকার দেখার জন্য এখানে মানুষ আসে। তো দেখলাম আমরা অর্কিড তো সচরাচর ফুল, যে ফুল দেখা যায় না আমাদের আশেপাশে, সেটাই দেখতে একটু এলাম। সবাই এখানে সেটাই দেখতে আসছে। শুধু অর্কিড না, এখানে আরও অনেক ধরনের ক্যাকটাস, আরও অনেক ধরনের ফুলের চাষ করা হচ্ছিল। যারা গাছপ্রেমী তারা তাদের এগুলো ভালো লাগবে। আমারও যে ভালো লাগেনি তা নয়, আমারও খুব ভালো লাগে, আমি ফুল ভীষণ ভালোবাসি। তো চারিদিকে ঘুরে ঘুরে একটু দেখলাম, কিন্তু এখানে বেশ ঠান্ডাও ছিল, মাম্মামের ঠান্ডাও লাগছিল বেশ এখানে। এখানে একটু ঘুরে ঘুরে দেখে, তো আমাদের যিনি ড্রাইভার ছিল সে আমাদের একদম কাছের লোক হয়ে গিয়েছিল, বন্ধুর মতো। আর ওখানকার মানুষগুলো বড্ড ভালো, ওখানকার মানুষগুলোর মন খুব ভালো, ওরা একদম মিশে যেতে পারে মানুষের সাথে। তো আমাদের সাথে ভীষণ ভালো সম্পর্ক হয়ে গিয়েছিল, আর আমাদের সাথে অনেক ঘুরে ঘুরে দেখাচ্ছিল সব জিনিস। তো এখানে এসে একটু রোদের দেখা পেলাম, এখানের ভিউটাও ভীষণ সুন্দর লাগছিল। তো মাম্মামকে এখানে কিছু খাইয়ে দিতে হবে, 2টো 2:30 বাজে, নাহলে হবে না, নাহলে ও ঘুরতেও চাইবে না, ও খিদে পেয়ে গেলে ও বিরক্তও হবে। ওকে একটু খাইয়ে দেবো ম্যাগি ট্যাগি। আর পাহাড় বললাম না, প্রকৃতি যেন এখানে সৌন্দর্য ঢেলে ঢেলে রেখেছে। রাস্তার পাশে এই গাছগুলো দেখেই মনে হয় যে কত সুন্দর। তারপর আমরা এলাম, এটা লামাহাটা, লামাহাটা ইকো পার্ক। যারা দার্জিলিং যান তারা সবাই জানেন। তো এখানেও যেন সৌন্দর্য প্রকৃতি ঢেলে দিয়েছে পাইন ফরেস্টের, এত ভালো লাগছিল। কিন্তু মাম্মাম যেহেতু ছোট, আমি ওপরে গিয়ে লেকটা দেখতে পেলাম না, কিন্তু আমরা নিচে থেকে, আর বৃষ্টিও পড়ছিল, ওপরে গেলে বিপদ হয়ে যেত, ওই জন্য যাইনি। যতটা যেতে পেরেছি ততটাই গেছি। এই যে চারিদিকটা এতটা সুন্দর লাগছিল, একটু এখানে থাকলাম, একটু টাইম স্পেন্ড করলাম, তারপরে একটু ছবি টবি তুললাম, তুলে আর এটা হচ্ছে লেপচা জগৎ। এখানে কাছের মানুষটার সাথে হাতে হাত ধরে হাঁটতে সব থেকে বেশি ভালো লাগে। গাটা ছমছম করে। আশেপাশে তেমন কেউ নেই, রাস্তাটা একদম ফাঁকা, বৃষ্টি ভেজা রাস্তা দুজনে। আর এখন বাজে ঘড়িতে বিকেল 5টা। আর পাহাড়ি রাস্তায় কখন যে ঝুপ করে সন্ধে নেমে আসবে তার কিন্তু কোনো ঠিক নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।